Hi friends, I am Sheikh Jane Alam, your English guide. Friends, আজকে আমরা আলোচনা করব প্রোনাউনের শেষ ভাগ Reciprocal Pronouns সম্পর্কে। এর আগে আমরা প্রোনাউনের সমস্ত চ্যাপ্টার নিয়ে আলোচনা করেছি, যেমন পার্সোনাল প্রোনাউন, রিফ্লেক্সিভ বা emphatic, demonstrative, interrogative, relative, indefinite, distributive, possessive. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি হলো Reciprocal Pronoun. Reciprocal Pronoun খুবই সোজা এবং মাত্র দুটি Reciprocal Pronoun আছে। এই দুটোর ইউজ জেনে গেলেই আপনার কাছে Reciprocal Pronoun জলের মতো সহজ হয়ে যাবে। সেই দুটো কি কি সেটা নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলে দিই যে Reciprocal Pronoun কি না, Reciprocal Pronoun মানে হচ্ছে পারস্পরিক সম্পর্ক বোঝাবে। Reciprocal pronoun indicate the relation or mutual relation between two or more than two people. যখন দুই বা দুইয়ের বেশি মানুষের মধ্যে যখন পারস্পরিক সম্পর্ক বোঝাবে, বোঝাপড়ার একটা সম্পর্ক থাকবে, তখন তাকে বলা হয় Reciprocal Pronoun. Reciprocal Pronoun দুটি, একটি হলো ইচ আদার আর একটা হলো ওয়ান অ্যানাদার। একটা হলো ইচ আদার, একটা হলো ওয়ান অ্যানাদার। এই দুটো হলো Reciprocal Pronoun. এই দুটোর ব্যবহার অবশ্যই একবার জেনে নিন। ব্যবহারটা কি? ইউজ তাহলে কেমন করব আমরা? ইউজ হলো অনলি ফর টু, দুটো মানুষকে ইন্ডিকেশন, দুটো মানুষের মধ্যে সম্পর্ক বোঝানোর জন্য আমরা ইচ আদার ব্যবহার করব, আর ওয়ান অ্যানাদার ব্যবহার করব মোর দ্যান টু, দুইয়ের অধিক যখন আমাদের বোঝাবে তখন আমরা ওয়ান অ্যানাদার ব্যবহার করব। বাক্যের সাহায্যে বোঝার চেষ্টা করি। যদি বলি the brothers love each other, এখানে ভাইরা একে অপরকে ভালোবাসে। ইচ আদার দেখেই আপনাকে বুঝে নিতে হবে যে দুটো ভাইয়ের কথা বলা হচ্ছে এখানে। The brothers love each other, ভাইরা অর্থাৎ দুই ভাই একে অপরকে ভালোবাসে। কিন্তু এখানে যদি বলতাম the brothers love one another, এখানে আপনাকে বুঝতে হবে যে এই যে ব্রাদার্সগুলো আছে, এখানে ব্রাদার্স অ্যাড করতে হবে। The brothers কথাটা আছে, এটা মোর দ্যান টু, অর্থাৎ দুইয়ের বেশি এখানে আছে, টু প্লাস ব্রাদার্স এখানে আছে। অর্থাৎ যখনই ইচ আদার ব্যবহার করা হবে তখন আপনাকে দুইয়ের জন্য ব্যবহার করতে হবে, আর ওয়ান অ্যানাদার যখন ব্যবহার করবেন তখন মোর দ্যান টু এর জন্য ব্যবহার করতে হবে। যদি বলি Ram and Shyam hate dash. কি করবেন আপনি এখানে? যেহেতু দুটো ব্যক্তি আছে সেহেতু আপনাকে কি ব্যবহার করতে হবে? Each other. Ram এবং শ্যাম একে অপরকে ঘৃণা করে, তাহলে এখানে ইচ আদার মানে কি বললাম? একে অপরের প্রতি ঘৃণা, সেটা দুটো ব্যক্তির মধ্যে হবে। আবার যদি বলি the boys help one another to complete the project, এখানে বুঝতে পেরে গেছেন the boys, এখানে ছেলেরার কথা বলছি, আমি এখানে সংখ্যা না বলে দিলেও আপনি নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যেটা মোর দ্যান টু, দুইয়ের বেশি ছেলে আছে, তাই এখানে ওয়ান অ্যানাদার কথাটা ব্যবহার করা হয়েছে। They made for each other, তারা একে অপরের জন্য তৈরি হয়েছে। একটা রোম্যান্টিক একটা বাক্য, they made for each other. এখানে দে মানেই আপনি বুঝে নিয়েছেন যে দুজনের কথা বলা হচ্ছে। They made for each other, তারা একে অপরের জন্য তৈরি হয়েছে। এখানে ইচ আদার মানে দুটো ব্যক্তির কথা বলা হচ্ছে। এখানে আবার যদি বলি দে লাভ ওয়ান অ্যানাদার, তাহলে এখানে বুঝে নেবেন যে দে মানে এখানে টু প্লাস ব্যক্তির কথা বলা হচ্ছে। যে যাই হোক তারা একে অপরকে খুব ভালোবাসে, তারা ভাই হতে পারে, তারা বোন হতে পারে, তারা বন্ধু হতে পারে, একে অপরকে খুব ভালোবাসে, সেটা কি মোর দ্যান টু পিপলকে ইন্ডিকেট করছে। এইটুকু হলো Reciprocal Pronoun. আমি আশা করছি যে এর বাইরে আর কিছু পড়বে না। আপনাকে দেওয়া থাকবে হয় দুটো ব্যক্তির নাম দেওয়া থাকবে, দেয়া একটা ড্যাশ পূরণ করতে বলবে, সেই জায়গায় আপনি ওয়ান অ্যানাদার ব্যবহার করবেন না ইচ আদার, সেটা আপনাকে হয়তো প্রশ্ন দেওয়া থাকবে। তাহলে কি পড়তে পারে মনে রাখবেন, Ram and Shyam hate one another দেওয়া থাকবে, দিয়ে বলবে যে এর মধ্যে কোথায় এরর আছে সেটা খুঁজে বার করুন। তাহলে আপনাকে সে জায়গায় কি বার করতে হবে, যে বুঝতে হবে যে না এটা Ram and Shyam one another হবে না, ইচ আদার হবে। ওয়ান দেখে একটা মনে করে এ জায়গায় একদম ঘাবড়ে যাবেন না। ওয়ান অ্যানাদার মানে মোর দ্যান টু, আর ইচ আদার মানে হচ্ছে টু পিপলকে ইন্ডিকেট করবে। আজকের আলোচনা এটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। Thank you so much for watching.